আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে সব চাইতে উত্তম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনায় হিজরত করার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মদিনার ইহুদিরা একটা দিনে রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনা। নবীজি বলেন, এটা আবার কোন দিন তোমরা যে আজকে রোজা রাখো, এটা কিসের দিন? কি এরকম বিশেষ দিন তোমরা রোজা রাখো? মদিনার ইহুদিরা বলে, হাদা ইয়াউমুন আযীম, এটি হচ্ছে মহা সম্মানিত একটি দিন, সম্মানিত একটি দিন। নবীজি বলেন, কিভাবে সম্মানিত? মদিনার ইহুদিরা বলেন, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফিরআউনের কবল থেকে মুক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে একটু খেয়াল করেন, এই যে আশুরার দিন মুহররমের 10 তারিখ, এই 10 তারিখে ইহুদিরা প্রথম রোজা রাখতো। কি জন্য রাখতো? কারণ এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফিরআউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। এই জন্য এই দিন মুসা আলাইহিস সালাম নিজেও রোজা রাখতেন। মুসা আলাইহিস সালামের অনুসারী হিসাবে ইহুদিরাও এই দিন রোজা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তাই হয়, যদি মুসা আলাইহিস সালামকে এই দিন ফিরআউনের কবল থেকে নাজাত দেওয়ার কারণে রোজা রাখো, তাহলে মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার, কারণ তোমরা মুসা আলাইহিস সালামকে পরিপূর্ণভাবে মানো না। ইহুদিরা কিছু মানে কিছু মানে না, তাদের কাছে যা ভালো লাগে তা মানে। খ্রিস্টানরা তাদের কাছে ঈসা আলাইহিস সালামের যেই যে বিষয়গুলো ভালো লাগে সেগুলো মানে, আর যেগুলো ভালো লাগে না সেগুলো মানে না। তারা বিকৃত করে ফেলেছে তাদের দিনকে, তাদের ধর্মকে। শুধুমাত্র ইসলাম ধর্ম কেয়ামত পর্যন্ত বিকৃত করার, কোরআনকে বিলীন করার, কোরআনকে বিকৃত করার কারো ক্ষমতা না। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ তাআলা নিজে কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। এজন্য পয়গম্বর আলাইহিস সালাম ইহুদিদেরকে বলেন, তোমরা যদি এই দিন রোজা রাখো তাহলে তোমাদের চাইতে আমরা বেশি মুসা আলাইহিস সালামের ব্যাপারে হকদার। নবীজি এই দিন নিজে রোজা রাখেন এবং সাহাবীদেরকে এই দিন রোজা রাখতে বলে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আশুরার 10 তারিখের রোজা। এখন এই রোজা আমরা কি জন্য রাখবো?
বলেন তো, শুকরিয়া আদায় করে। কি জন্য বলেন? শুকরিয়া আদায় করে। নবীজি রেখেছেন শুকরিয়া আদায় করে, সাহাবায়ে কেরাম রেখেছেন শুকরিয়া আদায় করে। কিন্তু আমাদের দেশের কিছু মুসলমান না জানার কারণে এই দিন রোজা রাখে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মধ্যে শহীদ করেছেন সেই কারণে। দেখেন, নবীজি রেখেছেন কি কারণে? মুসা আলাইহিস সালামকে এই দিন আল্লাহ তাআলা ফিরআউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। মুসা আলাইহিস সালাম নিজে রোজা রাখতেন, মুসা আলাইহিস সালামের অনুসারীরা কি করতেন? রোজা রাখতেন। নবীজি বলল, যেহেতু তারা রোজা রাখে, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা বেশি হকদার, তাহলে এই রোজা আমরা রাখবো। সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়ে দিলেন, ও আমার সাহাবারা শোনো, ইহুদিদের অনুসরণ করা যাবে না। তারা যে একদিন রোজা রাখে, আমরাও যদি তাদের সাথে মিল করে একদিন রোজা রাখি, তাহলে তাদের মাঝে আর আমাদের মাঝে কোনো পার্থক্য থাকে না। কি সুন্দর কথা। নবীজি বললেন, ও আমার সাহাবারা শোনো, তাদের সাথে মিল করে একত্রে রোজা না রেখে আমরা একদিন আগে রোজা রাখবো, অর্থাৎ 9 তারিখে একটা রোজা রাখবো এবং 10 তারিখে আরেকটা রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাহলে তাদের সাথে আর মিল হলো না। তারা রাখে কয়টা? একটা। আর আমরা কয়টা রাখবো? দুইটা। এই জন্য আমাদের সমাজে অনেক মা বোনেরা না জানার কারণে বলে, কেউ যদি নিয়ত করে আমার এই বিপদ থেকে উদ্ধার হলে আমি একটি রোজা রাখবো, বলে ওই তুই জানোস রোজা তো ইহুদিরা রায়। রোজা কে রাখে? ইহুদিরা রাখে। ইহুদিরা রোজা একটা কোন সময় রাখে? শুধু মুহররমের 10 তারিখে রাখে। কি বলেন? সুতরাং মুহররমের 10 তারিখ ছাড়া বছরের অন্য যে কোনো দিন আপনি চাইলে একটা রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মুহররমের রোজা আপনাকে অবশ্যই অবশ্যই দুইটা রাখতে হবে, কারণ ওই দিন ইহুদিরা রোজা রাখে, আপনিও রাখলেন, এক হয়ে গেল না? যদি আপনি মুহররম উপলক্ষে দুইটা রোজা রাখেন, দুইটা রোজা রাখলে তাদের সাথে আর মিল হবে না। সুবহানাল্লাহ। তাহলে রোজা কয়টা হবে? দুইটা। আচ্ছা, আজকে হচ্ছে কয় তারিখ? 8 তারিখ। আজকে 8 তারিখ। যদি আপনারা রাখেন আজকে রাত্রে সেহেরি খেয়ে আগামীকালকে 9 তারিখ, তারপরের দিন হচ্ছে 10 তারিখ, তাহলে কয়টা হলো? দুইটা। এবার বলবেন যে হুজুর রোজা রাখলে আমাদের লাভ কি হবে? কারণ আমরা তো লাভ ছাড়া কোনো কাজ করি না, দুনিয়ার লাইনে হোক আখিরাতের লাইনে হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে সব চাইতে উত্তম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। আরো আশ্চর্যজনক বিষয় এই হাদিসের মধ্যে দেখেন, আল্লাহ রসুল কিভাবে বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এমন ভাবে বলেছেন শাহরুল্লাহ, আল্লাহর মাস মুহররম। বলেন সুবহানাল্লাহ।
মুহররম মাসকে সম্মান দেখাতে গিয়ে নবীজি বলেন, আল্লাহর মাস মুহররম। আচ্ছা, মাস সবগুলোই তো আল্লাহর, সবগুলোকে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন, কিন্তু স্পেশাল ভাবে মুহররম মাসের নাম বলে মুহররম মাসকে আরো সম্মানিত বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিসের বাকি অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আফদালুস সালাতি বাদাল ফারিদা। একটু খেয়াল করেন, এবং ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে সালাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজ কোনটা বলেন? তাহাজ্জুদের নামাজ।